সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প দেখতে সাবস্ক্রাইব করুন বাংলা ভূতের গল্প চ্যানেলটিকে, সেই সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
বন্ধুরা, আজকের এই সত্যিকার ভূতের ঘটনাটি পাঠিয়েছিল বাংলাদেশের চাঁদপুর থেকে সবুজ হোসেন। আর এই ভূতের ঘটনাটি ঘটেছিল তার ও তার নিজের ছেলে ইমন এর সাথে। আজকের বিশেষ প্রশ্ন, তোমরা কি কেউ কখনো রাতের বেলা কবরস্থানের পাশ দিয়ে হেঁটেছ? আর তখন কি কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেছিল? সবুজ হোসেনের ছিল একটি জুতার দোকান। প্রতিদিন দুপুরের পর সে তার দোকানে যেত এবং রাত ঠিক 8টার দিকে দোকান থেকে তার বাসার উদ্দেশ্যে রওনা দিত। মাঝে মাঝে তার ছেলে ইমন ও ওই জুতার দোকানে যেত তার বাবাকে জুতা বিক্রির কাজে সাহায্য করতে। ওই দিন সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির কারণেই ওই রাতে সবুজ হোসেন ও তার ছেলের বাড়ির দিকে রওনা দিতে রাত প্রায় 9টা বেজে গেল। একটি বড় ছাতা নিয়ে দুইজন হাঁটা শুরু করলো তাদের বাড়ির উদ্দেশ্যে। কিছু দূর অতিক্রম করার পর একটি দোকানের ছাউনির নিচে তাদের পরিচিত একটি ছেলেকে দেখে দুইজন দাঁড়িয়ে গেল।
কিরে, এই বৃষ্টির মধ্যে একা এখানে দাঁড়িয়ে আছিস যে?
আমার কাছে এখন কোনো ছাতা নেই, তাই এই বৃষ্টিতে আটকা পড়েছি। একটু তাড়াতাড়ি বাসায় যাওয়া দরকার। আপনার কাছে কোনো ছাতা আছে?
না, আর তো কোনো ছাতা নেই আমার কাছে। তবে তোকে একটা বড় পলিথিন দিতে পারি, যা মাথায় দিয়ে বাসায় যেতে পারিস।
ঠিক আছে, তাহলে ওই পলিথিনই দেন।
এবার ওই পলিথিন মাথায় দিয়ে ছেলেটি খুব দ্রুত হাঁটা শুরু করলো এবং অল্প সময়ের মধ্যেই ছেলেটিকে রাস্তায় আর লক্ষ্য করা গেল না। এদিকে টর্চের চার্জ কম থাকায় কিছু সময় পর পর আলো জ্বালাচ্ছিল সবুজ হোসেন। এভাবে বেশ কিছুটা পথ অতিক্রম করার পর তারা পৌঁছালো গ্রামের একটি কবরস্থানের পাশের রাস্তায়। কি একটা দেখে দুইজন দাঁড়িয়ে গেল সেখানে এবং দ্রুত টর্চ লাইটের আলো ধরল ওই দিকে।
এবং যে দৃশ্য দেখল তাতে তারা একেবারে হতবাক হয়ে গেল। আরে, এ তো ওই ছেলেটা যাকে কিছু সময় আগে তারা পলিথিন দিয়ে সাহায্য করেছিল। ছেলেটা একেবারে নগ্ন ছিল এবং তার দিকে আলো পড়তেই সে দ্রুত কবরস্থানের মধ্যে প্রবেশ করল। এই দৃশ্য দেখে ভীষণ অবাক হয়ে সবুজ হোসেন তার ছেলেকে বলল,
তুমি এখানেই দাঁড়াও, আমার মনে হচ্ছে ওই ছেলেটাকে জিনে ধরেছে, তাই সে ওই নগ্ন অবস্থায় কবরস্থানের মধ্যে প্রবেশ করলো। তাকে এখনই ওই কবরস্থান থেকে বাহির করতে হবে, না হলে তাকে আর বাঁচানো যাবে না।
টিভি চাওক, মোবাইল চাওক। এতিয়া মোবাইল চালালে আইন জানানে ঘুম তুই তোকে শিখাই আইন জানানে ঘুম যাবি দে কেন করিবি না তুই করতে না যাবি।